যারা নিবেন তারা কিন্তু জিতবেন, যারা নিবেন যারা নিবেন তারা কিন্তু জিতবেন। আমরা এই প্রাইসে কিন্তু এগুলো অফার শেষ হয়ে যাইলে কিন্তু এই প্রাইসটা থাকবে না। মাত্র এক হাজার টাকায় যারা আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো নিতে তাদের জন্য নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে আজকে ডিসকাউন্ট হচ্ছে থ্রি পিসের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের মধ্যে আমরা ডিসকাউন্ট অফার দিব, because এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল সেজন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য কিছু খুবই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে, যেগুলো আমরা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখুন এগুলো প্রাইস শুনলে হচ্ছে আপনাদের মাথা ঘুরাবে ওই অবস্থা। খুবই সুন্দর কিছু কালেকশন এমব্রয়ডারির মধ্যে। এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে কামিজ, কামিজের কাপড় এখানে খুবই সুন্দর করে, এটা ফ্রন্ট সাইড, এখানে খুব সুন্দর করে কিন্তু সুবোতাম দেওয়া আছে। দামানের সাইডটাতে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন কালার, ব্ল্যাক কালার আর মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর একটা খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে দামানের সাইডটা এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্লেন। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হাতার কাপড়। প্রাইস শুনলে, ডিসকাউন্ট অফার শুনলে আপনারা এখন দৌড় দিবেন, প্রাইস শুনলে তাড়াতাড়ি কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো স্টক লিমিটেড আছে, তাই তাড়াতাড়ি দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, দেখুন এটা হচ্ছে উন্না, উন্নাটা হচ্ছে অনেক বড়, পাঁচ হাতের একটা উন্না, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন এখানে খুব সুন্দর করে শেপের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। পাঁচ হাতের নামাজি একটা ওড়না। যারা নিতে চান যারা নিতে চান আমাদের এই ডিসকাউন্ট অফারের মধ্যে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আমাদের এই সুন্দর সুন্দর থ্রি পিস সেটগুলো যারা মিস করতে চান না তারা তাড়াতাড়ি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা চিটাগাংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর। চিটাগাংয়ের মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর চিটাগাংয়ের বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ডিসকাউন্ট অফারে এই সুন্দর থ্রি পিসগুলো মিস করতে চান না, তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা তো লিমিট আছে, স্টক কিন্তু লিমিটেড। যারা মিস করতে চান না তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। এটা আর একটা কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা আমি রেখে দিচ্ছি। প্যান্টের কাপড় এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে, ফেব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে। যারা নিতে চান, এগুলো আমাদের আউটলেটে কিন্তু খুবই অল্প পরিমাণে আছে, সেজন্য আমরা ইয়ার ইয়ার এন্ডিং প্রাইসে মানে বছর শেষ হিসাবে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল কটনের মধ্যে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বাট অনেকে কিন্তু মিষ্টি কালারও বলেন। এটা ওড়না আর এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে, নিচে কিন্তু দামানের মধ্যে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে। ব্যাক পোর্শনে প্লেন। ডিসকাউন্ট অফার মাত্র মাত্র এক হাজার টাকা। এগুলো প্রাইস আরো বেশি ছিল, ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তাই দেরি না করে আমাদের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। তিনটা কালারের মধ্যে আছে, তিনটা কালার, যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা আর একটা কালার, এটা প্যান্টের কাপড়। যারা মিস করতে চান না এই অফারে, যারা মিস করতে চান না তারা, যারা নিবেন তারা কিন্তু জিতবেন, যারা নিবেন যারা নিবেন তারা কিন্তু জিতবেন। আমরা এই প্রাইসে কিন্তু এগুলো অফার শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইসটা থাকবে না। মাত্র এক হাজার টাকায় যারা আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, মার্কেট যাচাই করলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু আমাদের আউটলেটে প্রাইস ছিল পনেরোশো টাকা, আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। দেখুন খুবই সুন্দর একটা ওড়না এমব্রয়ডারির মধ্যে, এটা এমব্রয়ডারির কাজের মধ্যে। এই জামাগুলো যদি আপনারা মার্কেট থেকে নিতে চান তাহলে কিন্তু পনেরোশো টাকা আঠারোশো টাকা ইজিলি নিয়ে নিবে। আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, তাই মিস করতে না চাইলে আমাদের এই সুন্দর থ্রি পিস সেটগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।